জয় হিন্দ। আজকে দেখব ব্লাড। তো ব্লাডের ছোটো মোটো ইনফরমেশান যত ছিল আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। এবার হচ্ছে ব্লাড। ব্লাড কী ধরনের এবং ব্লাডের টাইপ কী কী, ব্লাডের ভিতরে বা রক্তের ভিতরে কী কী থাকে আমরা জানবো। যেমন হচ্ছে প্রথমে আমরা কী করেছি, হেডিং রক্ত। রক্তকে দুভাগে ভাগ করা হয়েছে, একটি কী হচ্ছে প্লাজমা, কি প্লাজমা, আরেকটি হচ্ছে কার্পালস। কার্পালস প্লাজমাকে প্লাজমায় বলে, বাংলা ইংরেজি একই, আর কার্পালসকে বলে রক্তকণিকা। কি বলে? রক্তকণিকা। তাহলে প্লাজমা থাকে রক্ততে 60%, কত? 60%। আর কার্পালস থাকে রক্ততে 40%, কত? 40%। এবার দেখি প্লাজমা। যেমন হচ্ছে প্লাজমা, প্লাজমা কত বললাম? 60%। এই 60%-এর মধ্যে বা 60%-এর মধ্যে রক্তে 90% কী থাকে? জল থাকে। 90% জল। তাহলে এরকম নয় যে অন্য কিছু তথ্য, এখানটায় 60%-এর মধ্যে, মানে 60%-এর মধ্যে 90% জল, আর বাকি 10%-এর মধ্যে থাকে, বাকি 10%-এর মধ্যে থাকে প্রোটিন আর কার্বোহাইড্রেট। কী থাকে? প্রোটিন, পি লিখে দিলাম, প্রোটিন, আর কার্বোহাইড্রেটে লিখে দিলাম, কে লিখে দিলাম বোঝার জন্য। তাহলে কি থাকে? প্রোটিন আর কার্বোহাইড্রেট 60%। যদি তাহলে আমরা বুঝতে পারলাম যে প্লাজমা, প্লাজমা হচ্ছে রক্তের মধ্যে 60% এবং 60%-এর মধ্যে 90% কী হচ্ছে? জল, আর 10% কী হচ্ছে? প্রোটিন আর কার্বোহাইড্রেট। এবং এবার এই প্লাজমা, এই প্লাজমাতে কী থাকে? প্লাজমায় কী থাকে? ফাইব্রিনোজেন আর প্রোথ্রম্বিন। কী থাকে? ফাইব্রিনোজেন আর প্রোথ্রম্বিন। এদের আকার ও রং কেমন? এদের রং হচ্ছে হালকা হলুদ কালারের। কি? হালকা হলুদ। হালকা কি? হলুদ। আমাদের যখনই কোনো জায়গা কেটে যায় তখনই হালকা রক্ত পড়া যখন বন্ধ হয়ে যায় তখন হালকা হলুদ হলুদ রঙের পানি পড়ে, সেটা এটা, যে পানিটা পড়ে সেটা এটা। এটাকে বায়োলজিক্যাল ভাষায় বলি আমরা সিরম। কি বলি? সিরম। এই সিরামের মাধ্যমে দিয়ে কী হয়? রক্ত পরীক্ষা করা হয় প্যাথোলজিতে, যে কী কী মানে শরীরের মধ্যে সুবিধা অসুবিধা আছে সেটা এতক্ষণই বললাম। এরপরে আমরা জানবো যে কার্পালস। কার্পালস শরীরে কত পার্সেন্ট থাকে? কার্পালস শরীরে 40% থাকে। কত পার্সেন্ট থাকে? 40%। এবং কার্পালসের মধ্যে কী কী থাকে সেটা জানবো এবার আমরা। কার্পালসের মধ্যে থাকে একটি হচ্ছে আরবিসি, একটি হচ্ছে ডাব্লিউবিসি, আরেকটি হচ্ছে প্লেটলেট। কী বললাম? প্লেটলেট। এবং আরবিসিকে বলে, মানে ইংলিশে বলে রেড ব্লাড কার্পালস, আর ডাব্লিউবিসিকে বলে হোয়াইট ব্লাড কার্পালস, আর প্লেটলেটকে প্লেটলেট বলে, বুঝতে পারলাম? কিন্তু এদের ইংরেজি নাম তো জানলাম, কিন্তু বায়োলজিক্যাল নাম তো জানতে হবে। তো এদের বায়োলজিক্যাল নাম যেমন হচ্ছে আরবিসির বায়োলজিক্যাল নাম হচ্ছে যে এরিথ্রোসাইট, কি? এরিথ্রোসাইট। আর ডাব্লিউবিসির বায়োলজিক্যাল নাম হচ্ছে যে লিউকোসাইট, কি? লিউকোসাইট। আর প্লেটলেটের বায়োলজিক্যাল নাম হচ্ছে যে থ্রম্বোসাইট, কি বুঝলাম? থ্রম্বোসাইট। এটি কি ওদের বায়োলজিক্যাল নাম। এবার এটি শরীরের মধ্যে কতখানি থাকে বা কত সংখ্যায় থাকে সেটি জানবো। যেমন হচ্ছে আরবিসি থাকে শরীরের মধ্যে 50 লাখ, কত? 50 লাখ। আমরা এখন নতুন ভাষায় ইনস্টাগ্রামে, ফেসবুকের, ইউটিউবের ভাষায় আমরা বলবো এটাকে 5 মিলিয়ন, 5 মিলিয়ন, বুঝতে পারলাম? যেমন এবার হচ্ছে ডাব্লিউবিসি, কি? ডাব্লিউবিসি। ডাব্লিউবিসি শরীরের মধ্যে কতখানি থাকে? ডাব্লিউবিসি শরীরের মধ্যে থাকে যে 10,000, কত? 10,000, 10,000, 10,000। একে আমরা ইনস্টাগ্রামের, ইউটিউব, ফেসবুকের ভাষায় বলছি সেটি হচ্ছে 10K, মানে 10,000। শরীরের মধ্যে কত থাকে? 10,000। এরপরে হচ্ছে প্লেটলেট। প্লেটলেট শরীরের মধ্যে কটা থাকে, ক পিস থাকে? প্লেটলেট শরীরের মধ্যে 2 লাখ থাকে, কত? 2 লাখ, 2 লাখ। একে কি বলবো আমরা? একে 200K, কি বলবো? 200K, 200K কে 2 লাখ, 200 কেতে কত? 2 লাখ। এবার আমরা তো জানতে পারলাম শরীরের মধ্যে এতগুলো পিসে পিসে থাকে, এত পিস। এবার সব থেকে বেশি কি থাকে? সব থেকে বেশি থাকে আরবিসি। শরীরের মধ্যে সব থেকে বেশি কি থাকে? আরবিসি। এর জীবনকালও বেশি, কত? 120 দিন, 120 দিন এর জীবনকাল। তাহলে 120 দিন কি হলো এর জীবনকাল? আরবিসির জীবনকাল 120 দিন। তাহলে আরবিসিকে বলে রেড ব্লাড corpuscle, এর বায়োলজিক্যাল নাম হচ্ছে এরিথ্রোসাইট। এটি শরীরের মধ্যে 50 লাখ থাকে, এর জীবনকাল 120 দিন। এরপরে চলে এলাম ডাব্লিউবিসি। ডাব্লিউবিসি জীবনকাল কতদিন? ডাব্লিউবিসি জীবনকাল হচ্ছে 7 দিন। কত? 7 দিন। তাহলে ডাব্লিউবিসি পুরো নাম হচ্ছে হোয়াইট ব্লাড corpuscle, এর বায়োলজিক্যাল নাম হচ্ছে লিউকোসাইট। এটি শরীরের মধ্যে 10,000 থাকে, এর জীবনকাল 7 দিন, বুঝতে পারলাম? এরপরে চলে আসছি আমরা প্লেটলেট। তাহলে প্লেটলেটের জীবনকাল কতদিন? প্লেটলেটের জীবনকাল হচ্ছে 4 দিন।
কত? 4 দিন। প্লেটলেটের জীবনকাল 4 দিন। তাহলে প্লেটলেটের জীবনকাল যদি 4 দিন হয়, প্লেটলেটের বায়োলজিক্যাল নাম হচ্ছে থ্রম্বোসাইট, আর এটি শরীরের মধ্যে থাকে 2 লাখ, আর এর জীবনকাল হচ্ছে 4 দিন। এবার তোমাদের মনে প্রশ্ন হবে যে এর জীবনকাল 120 দিন, এর 7 দিন, এর 4 দিন, তাহলে বাঁচছে কখন, তৈরি হচ্ছে কখন এবং শরীরে পরিচালনা হচ্ছে কখন? তো আমি বলে দিচ্ছি, লিউকোসাইট আর থ্রম্বোসাইটে লাইসোজোম পাওয়া যায়, আর এরিথ্রোসাইটে লাইসোজোম পাওয়া যায় না। তাহলে এই দুটোতে আমি বার করলাম, এল লিখে দিলাম, পাওয়া যায় মানে লাইসোজোম পাওয়া যায়, আর আরবিসিতে লাইসোজোম পাওয়া যায় না। বুঝতে পারলাম? একবারে স্পষ্ট করে দিলাম। তাহলে ডাব্লিউবিসি আর প্লেটলেটে লাইসোজোম পাওয়া যায়। এই যে মরা কোশিকা বা মরে যায় রক্তগুলোকে লাইসোজোম পরিষ্কার করে দেয়। কি করে? লাইসোজোম পরিষ্কার করে দেয়। আমরা সেল চ্যাপ্টারতে পড়েছিলাম লাইসোজোমের কাজ কি, মানে মরা কোশিকাকে পরিষ্কার করা কাজ, আর যে কাজ করে না তাকে মারা কাজ, লাইসোজোম বলেছিলাম। তাহলে এই লাইসোজোম কী করে? এগুলোকে 7 দিন 4 দিনের মধ্যে মেরে মুড়ে পরিষ্কার করে দেয় শরীরের মধ্যে। আর এটিতে আরবিসিতে লাইসোজোম পাওয়া যায় না, এর কাজ করে স্প্লিন। স্প্লিন 120 দিনের মধ্যে রক্তকে ছাঁটাই করে পরিষ্কার করে দেয়। স্প্লিন যাকে আমরা বলি তিল্লি। কি বলি আমরা? তিল্লি। তিল্লিকে আমরা স্টোর রুম বলি, বা তিল্লিকে আমরা ব্লাড ব্যাংক বলি, বা তিল্লিকে আমরা কবর বলি। তাহলে কবর কিসের জন্য বলছি? এই জন্য যে এই প্লেটলেট, এই তার জন্য বলছি যে আরবিসি বা এরিথ্রোসাইটকে পরিষ্কার করে কে? স্প্লিন। তাহলে বুঝতে পারলাম। এরপরে আমরা নেক্সট ভিডিওতে জানবো যে আমরা পার্ট মানে আরবিসির কাজ কি, ডাব্লিউবিসির কাজ কি, প্লেটলেটের কাজ কি, মানে পরপর একটি একটি পার্টে পার্টে, মানে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট, এরপরে জানবো। জয় হিন্দ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।